আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করব, যারা অধিক আগ্রহে মালয়েশিয়া এবং বাংলাদেশে অবস্থান করতেছেন এই নিউজটা শোনার জন্য। কবে কখন মালয়েশিয়াতে যে ওয়ার্ক টিম যে মিটিংটা হবে, মালয়েশিয়া এবং বাংলাদেশ সরকারের সাথে যে মিটিংটা হবে সেটা কবে হবে, কবে নাগাদ হবে, এই পর্যন্ত প্রায় আমরা দেখতে পাচ্ছি একে একে দুইটা মাস কিন্তু পিছিয়ে দেওয়া হয়েছে। এখন এই মিটিংটা আবার কবে হবে, কবে হওয়ার সম্ভাবনা আছে, কবে ফিক্সড তারিখ ডেট করা হয়েছে, তো এই বিষয়ে কথা বলবো, অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ও বাংলাদেশি ভাইরা, আপনারা জানেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে কিন্তু গত মার্চ মাসে একটা স্মারকলিপি প্রদান করা হয়। সেখানে বলা হয়েছে যে বাংলাদেশের প্রবাসী কল্যাণ উপদেষ্টা এবং মালয়েশিয়ান গভর্নমেন্টের সাথে যৌথ ওয়ার্ক টিমের একটা মিটিং সম্ভাবনা থাকার কথা রয়েছিল, হওয়ার কথা ছিল, কিন্তু সেটা কিন্তু পরবর্তীতে সে পিছিয়ে দেওয়া, ডেট পিছিয়ে দেওয়া হয়েছে, কোনো কারণবশত কারণে সেটা পিছিয়ে দেওয়া হয়েছে, সেটা আপনারা জানেন। তো তারপরে আবার কিন্তু মার্চ মাসে হওয়ার কথা ছিল, সেটা কিন্তু মার্চ মাসে হয়নি, সেটা কিন্তু পরবর্তীতে আবার স্মারকলিপি প্রদান করে বলা হয়েছে যে এপ্রিল মাসের 20 থেকে 22 তারিখের মধ্যে, 20 থেকে 24 তারিখের মধ্যে হওয়ার কথা ছিল। তো অলরেডি অলমোস্ট রানিং কিন্তু এপ্রিল মাস চলতেছে, আজকে কিন্তু 20 তারিখ আপনারা জানেন। এখনও কিন্তু এই বিষয় কিন্তু মালয়েশিয়াতে প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসার কোনো সম্ভাবনা নাই। তার মাঝেই কিন্তু আবার নতুন করে একটা স্মারকলিপি প্রদান করেছে প্রবাসী কল্যাণ উপদেষ্টা, সরি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। সেখানে বলা হয়েছে যে মে মাসের 20 অথবা 21 অথবা 22 তারিখে এই ওয়ার্ক টিম যৌথ যে বৈঠকটা আছে সেটা হওয়ার সম্ভাবনা আবার পুনর্নির্ধারিত তারিখ দেওয়া হয়েছে। তা আমরা কিন্তু অলমোস্ট দেখতেছি একে একে প্রায় 3 মাস পিছিয়ে দেওয়া হয়েছে যে মালয়েশিয়া এবং বাংলাদেশ সরকারের সাথে যে ওয়ার্ক টিম যে বৈঠকটা থাকার কথা ছিল, যে দ্বিপাক্ষিক যে আলোচনা, বাংলাদেশ এবং মালয়েশিয়ার যে দ্বিপাক্ষিক আলোচনা, এটা হওয়ার কথা অলমোস্ট কিন্তু একে একে কিন্তু 3 মাস পিছিয়ে দেওয়া হয়েছে। দেখুন, এই দ্বিপাক্ষিক আলোচনা পিছিয়ে দেওয়া হয়েছে সেটা ঠিক আছে, কিন্তু তারপর আরেকটা নতুন নতুন আপডেট দেওয়া হয়েছে। আগের স্মারকলিপিতে বলা হয়েছে যে মালয়েশিয়াতে বাংলাদেশের প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসবে, এখানে এসে মালয়েশিয়া গভর্নমেন্টের সাথে দ্বিপাক্ষিক আলোচনা করবে। কিন্তু এখন যে আবার যে নতুন যে স্মারকলিপিটা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় প্রেরণ করেছে, সেখানে বলা হয়েছে কিন্তু বাংলাদেশে এই মিটিং বাংলাদেশে হওয়ার সম্ভাবনা, বাংলাদেশে হবে এই মিটিং সামনের মাসের 21 অথবা 22 তারিখে। তো এখন সর্বসাকুল্যে আমরা এখন পুরোপুরি সিদ্ধান্ত, আমরা পুরোপুরি জানতে পারছি যে আগামী মাসের 20, 21 অথবা 22 তারিখে এই আলোচনা ঢাকাতে অনুষ্ঠিত হবে। তার পরবর্তীতে এখানে কিন্তু যে নোটিশে আরও অনেক বিস্তারিত অনেক বিষয় আলোচনা করেছে, দ্বিপাক্ষিক এবং ওয়ার্ক টিম প্লাস প্রবাসীদের স্বার্থে এবং বাংলাদেশ এবং মালয়েশিয়াতে যৌথ বিজনেস ওয়ার্ক টিম, বিভিন্ন বিষয় এই মিটিংয়ে আলোচনা হবে।
তবে এখানে একটা প্রবাসীদের জন্য একটা উল্লেখযোগ্য খবর এসেছে, সেটা হচ্ছে যে হয়তো আবারও মালয়েশিয়াতে কলিং ভিসা রিওপেনিং হতে পারে। এবং সাথে আপনারা জানেন যে গত কলিং ভিসা যে 18,000 শ্রমিক মালয়েশিয়াতে আসতে পারে, তাদের বিষয়ে কিন্তু একে একে কয়েকটা বার তারা কিন্তু আন্দোলন করেছে, অনেক রকম স্মারকলিপি প্রদান করেছে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় স্মারকলিপি প্রদান করেছে। তাদেরকে বলা হয়েছে এপ্রিল অথবা মার্চ অথবা এপ্রিলের মধ্যে তাদেরকে মালয়েশিয়াতে প্রেরণ করবে, কিন্তু তাদেরকে আশ্বাসই দেওয়া হয়েছে, এখনও কিন্তু তারা কিন্তু কেউ মালয়েশিয়াতে আসতে পারে। আবার এটাতে দুই ভাগ করা হয়েছে, বিভিন্ন রকমভাবে দুই ভাগ আলোচনায় এসেছে যে 18,000 শ্রমিক যে তাদেরকে মালয়েশিয়া আনা হবে। তারপর তাদেরকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে, প্রথম 7,000 আসবে, পরবর্তীতে বাকি অংশগুলো আসবে যাদের কলিং ভিসা হয়েছে এবং ম্যান পাওয়ার কমপ্লিট তারা আগে যাবে। বিভিন্ন রকম আলোচনা, বিভিন্ন রকম কথা, বিভিন্নভাবে গণমাধ্যমে এই কথাগুলো এসেছে, কিন্তু সর্বসাকুল্যে কিন্তু সেই 18,000 প্রবাসী কিন্তু মালয়েশিয়াতে এখনও আসতে পারে নাই। তবে আমরা আশা করি, দৃঢ় আশা করি, যদি সামনের মাসে মে মাসে যদি ঢাকাতে যে মালয়েশিয়া এবং বাংলাদেশের যে দ্বিপাক্ষিক মিটিং আছে, এটাতে অবশ্যই আমরা আশা করি যে 18,000 শ্রমিক যে মালয়েশিয়াতে আসতে পারে তাদের বিষয়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ আলোচনা হবে। তো এই পর্যন্ত 18,000 শ্রমিকরা অপেক্ষা করুন। আর যারা এই দ্বিপাক্ষিক আলোচনার জন্য অপেক্ষা করতেছেন যে দ্বিপাক্ষিক আলোচনা হলে হয়তো মালয়েশিয়াতে আবারও রিক্যালিব্রেশন 3 চালু হবে বা কলিং রিওপেনিং হবে, তো এইসব যাদের মনে যে বিষয়গুলো আছে, প্রশ্নগুলো আছে, এর জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে সামনের মাসের 20, 21 এবং 22 তারিখ পর্যন্ত। ওই মিটিং হওয়ার পরে আমরা কিন্তু বুঝতে পারবো, আমরা জানতে পারবো যে আসলে মিটিংয়ে কী সিদ্ধান্ত হয়েছে দুই দেশের দ্বিপাক্ষিক আলোচনায়। তো এই পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। আর নতুন কোনো আপডেট তথ্য আসলে আমরা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমাদের সাথেই থাকবেন, প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।